নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আমি জানি না তোমাদের এখনের ভিডিওগুলো কেমন লাগছে, কারণ ভিডিওতে বেশিরভাগটাই ঠাকুর ওরিয়েন্টেড ব্যাপার থাকছে। তো কটা দিন একটুখানি একই রকম ভিডিও তোমরা দেখছো, তার জন্য সরি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে শুরু করে দিলাম রান্না বান্না। এখানে মুসুরির ডাল বসিয়েছিলাম, তবে ধনে পাতা ছিল না বলে ধনে পাতা দিতে পারলাম না। তারপর এই ঘরটা পরিষ্কার করছি। আজকে এই ঘরের বিছানার চাদরটা একটু চেঞ্জ করে দেবো, কারণ দাদারা আসবে, তারা রাত্রিবেলা এসে যদি আমাদের বাড়িতে থাকে, সেই কারণে এই ঘরের বিছানার চাদরটা একেবারে চেঞ্জ করে পরিষ্কার করে রাখলাম।
আমি এখানে কাজকর্ম করে চুপ করে বসে আছি, কারণ হচ্ছে গিয়ে কারেন্ট চলে গেছে অনেকক্ষণ আগে, সেই সকালবেলা থেকে আমি রান্না করতে পারছি না, শুধু ডাল করে বসে আছি। এখন শুটকি মাছ করব, হাসের ডিম করব, কারেন্ট আসছে না, মিক্সিতে মশলা বাটতে পারবো না, রান্না করতে পারছি না। এখন প্রায় দশটা পঁচিশ বাজে, কখন রান্না করব? মা আবার সাড়ে এগারোটার মধ্যে চলে এলে আমাকে বেরোতে হবে। কি বলবো না, মানে এমনিতেই সময়ের বড় অভাব, তার মধ্যে এইভাবে সময় নষ্ট হচ্ছে না, কোনো মানে নেই। মানে আমি মানে একদম পাজল হয়ে যাচ্ছে লাইফটা, কি বলবো। কালকে দেখলে তোমরা সমস্ত কিছু সিদ্ধ টিদ্ধ করে বসিয়ে মানে রেখে দিয়েছি রেডি করে, যে সকালবেলা উঠে তাড়াহুড়ো করে রান্না বান্না করবো, সে কারেন্টই চলে গেছে, সে কখন গেছে সকালবেলা। এখন এই শিলনোড়া বার করে মশলা বাটা আমার পক্ষে অসম্ভব এখন। দেখি চলো কি করি।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে ভাবলাম দূর একটুখানি আদা আর রসুন ওই হাতুন হাতের যে হাতুনিটা থাকে ওটাতে একটুখানি ঘষে দিয়ে দেবো। এখানে কুমড়ো, পেঁয়াজ কলি, আলুটা আগে একটুখানি ভেজে নিচ্ছিলাম, আর তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো। এখনের রান্নাগুলো সব জগা খিচুড়ি করে রান্না হচ্ছে, কী করবো কিছু করার নেই, তাড়াহুড়ো করে কাজ করছি। তার মধ্যে কারেন্টটা আজকে যা জ্বালান জ্বালাচ্ছে। তো সমস্ত কিছু সব ভালো মতো ভেজে নিয়ে দেখো এটার মধ্যে একটু আদা রসুন গ্রেট করে দিয়েছি, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো সমস্ত এটার মধ্যে দিয়ে দিলাম। বিশ্বাস করবে না আজকে এইরকম জগা খিচুড়িভাবে রান্না করেছি, আর আজকে যেন শুটকি মাছটা এত টেস্টি হয়েছে, যেটা তোমরা আমার ভিডিও যখন দেখবে শুটকি মাছ খাওয়ার তখন বুঝতে পারবে যে আমি কি তৃপ্তি করে এই শুটকি মাছটা খেয়েছি। ব্যাস এই সমস্ত মশলাগুলো দিয়ে ভালো মতো একটুখানি কষিয়ে ঠসিয়ে নিয়েছি, তারপর অল্প একটু করে জল দিচ্ছিলাম আর কষাচ্ছিলাম। কষানো হয়ে গেলে তারপর শুটকি মাছটা দিয়ে দিলাম। একদম বেশি বেশি শুটকি মাছ দিয়েছি আজকে, সবজি কম দিয়েছি। বেশি সবজি দিলে না অনেকটা হয়ে যায়। শুটকি মাছ তো আমি আর মা খাই, আর এখন বেশি করতেও পারছি না, কারণ এই লাস্ট দু তিন দিন ধরে রোজই আমি আর মা ভিডিও করছি, বেশি তো খাবার রিপিট করা যাবে না।
দেখো কেমন লাগ লাগে, জোড়া তাপ্তি দিয়ে রান্নাটা করলাম, আর এই এই জাস্ট কারেন্ট এলো, মানে আমি এই যে কষাচ্ছি দেখো এখনো, আর এই জাস্ট কারেন্টটা এলো। কীরকম মাথাটা গরম হয় বলো, কোনো মানে আছে? এই জোড়া তাপ্তি দিয়ে রান্নাটা করলাম কোনো রকমে কুটে কাটে, কারেন্টটা চলে এলো। এই রান্নাটা এখন কেমন খেতে হবে আমি জানি না, বিরক্তিকর গন্ধ বেরিয়েছে শুটকি মাছের। চলো করে নি।
ব্যাস এবারে <clears throat> current চলে এসেছে, চলো ডিমের ঝোলটা বসিয়ে দিই। এখানে আলু পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। হ্যাঁ, বললাম যে তোমাদের বেশি সময় নেই, তাড়াহুড়ো করে করতে হচ্ছে। তারপরে এর মধ্যে আদা পেঁয়াজ বাটা, রসুন বাটা সমস্ত কিছু দিয়ে ডিমটা দিয়ে দেবো, একটু রসিয়ে কষিয়ে নামিয়ে নেব। আমার যে কি যাচ্ছে সময়টা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে আমি যে কত কষ্ট করে এখন ভিডিও করছি, মানে রীতিমতো জোর করে ভিডিও করছি। আগের দিন আমাকে একজন কমেন্ট করে বলেছে, হ্যাঁ ভিডিও না করলে তো পয়সা পাবে না। ঠিকই তো, আমি যদি ভিডিও না করি, যদি পয়সাটা না পাই, তাহলে এত সুন্দর জাঁকজমক করে পুজোটা করব কি করে? তো এই যে দেখো, পুজো বা যে কোনো জিনিসই করব কি করে। এই যে ডিমের ঝোল এখানে আমি বসিয়ে দিয়ে গিয়েছিলাম, মা নামিয়ে দিয়েছে, বেশ ভালোই খেতে হয়েছিল। এই যে রসা রসা শুটকি মাছ, এখানে রয়েছে ডাল, আর এটা হচ্ছে গিয়ে শুটকি মাছের মাথা বাটা। মোটামুটি এই হলো আজকে দুপুরের রান্না।
এখানে চা বসিয়েছি আমাদের জন্য, আর এখানে এই স্টমাক ছিল, স্টমাকটা ভিজিয়ে রাখলাম। আজকে যদি সম্ভব হয় নীলাদ্রির জন্য, নীলাদ্রিকে দিয়ে আরও একটা ভিডিও করে রাখবো, তাহলে মোটামুটি পুজোতে তোমরা ভিডিওটা পাবে। আর এখানে একটু মোহরের জিমজ্যাম বিস্কুট দেবো সন্ধেবেলা, ওকে বেশি কিছু খাওয়াবো না, কারণ ও এইটা হলে রাত্রিরে এটা দিয়েই ভাত খেতে চাইবে। চলো তাহলে। এইখানে একটু কাচকি মাছ আছে, আর এখানে আছে একটুখানি তোমার আর মাছ, এই দুটো বার করে রেখে দিলাম, যদি সম্ভব হয় এখন করব, নাহলে কালকে রান্না করব। এটা অনেকক্ষণ দিয়ে দেখে দিয়ে রেখেছি জলে, এ কমার নাম নিচ্ছে না। আর এ তো আমি এমনি স্টমাক তো সেদ্ধ করি, তো এখন এটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এখন একটু সিদ্ধ করে নিই।
স্টমাকটাকে সিদ্ধ করে কেটে নিয়েছি, কেমন ডগি খাওয়ার মতো দেখতে লাগছে না জিনিসটা। তবে আমি একটু সিদ্ধ করে দিলে কী বলো তো নরম হয়ে যায়, খেতে খুব একটা কষ্ট হয় না। নইলে স্টমাক ঠান্ডা হয়ে গেলে না পুরো মনে হয় যেন রাবারের মতো শক্ত হয়ে গেছে। এই যে এই এক হাত দিয়ে এই ছোটো কড়াইটা বসালে ভিডিও করতে করতে কী যে প্রবলেম হয় না। তো এখানে দিয়ে দিয়েছি স্টমাক মেটেটা, আর একদম রসা রসা করে আজকে স্টমাক মেটেটা কষা করব। আর এদিকে ডাল গরম বসিয়েছি, নীলাদ্রির মেনু ঠিক করলাম আজকে ডাল, একটু ফুলকপি আলু ভাজা, দু পিস শঙ্কর মাছ আছে, নীলাদ্রি শঙ্কর মাছ খেতে খুব ভালো।
হয়ে গেছে স্টমাক মেটে কষা, একদম ঝাল ঝাল। আর এখানে এই ডাল আর শঙ্কর মাছের কালিয়াটা তুলে রেখেছি। এবার ভাত বসাবো আর একটু ফুলকপি আলু ভাজবো। এখানে ফুলকপি আলু ভাজবো, কেটে রাখলাম। সব সবজি যেহেতু শেষ করছি, অল্প একটু মূলো আর অল্প একটু পেঁপে ছিল, এইটাকেও কেটে রেখেছি। এইটুখানি শেষ হলে আর এক ফালি কুমড়ো আছে, সেটা শেষ করে দেবো। এইটুখানি রয়েছে, এটা কালকে মুগ ডাল দিয়ে কোনো রকমভাবে ব্যবস্থা করব। আর মায়ের ফেভারিট কাঁচা টমেটো, তোমরা অনেকে কাঁচা টমেটোর সর্ষে বাটা রেসিপিটা দেখতে চেয়েছিলে, কালকে এটা দেখিয়ে দেবো। এটা এখন কেটে রাখলাম, আর এই ফুলকপি আলু আলুটা এখন ভাজি।
রান্নাবান্না প্রায় কমপ্লিট, এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি আর একটু ভাতও বসিয়ে দিলাম।
যে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, একদম কড়কড়ে করে ছাঁকা তেলে ভেজেছি। এটা মানে ভেজেই তেল এটা তুলে রাখবো, তেলটা পড়ে থাকবে। আর ভাতও মোটামুটি গড় দিয়ে দিয়েছি। তোমরা হয়তো দেখতে পাচ্ছ এখন যে আমার একটুখানি রিপিট হচ্ছে, কারণ কিছু করার নেই। আমার মোটামুটি কালকে মায়ের অন্তত একটা আইটেম রিপিট করে দিতে হবে, হয় হাসের ডিম একটা বা কিছু, নইলে আমি ম্যানেজ করতে পারছি না। কালকেই লাস্ট ভিডিও করবো, বৃহস্পতিবার দিনটা ভিডিও রাখার আর ইচ্ছে নেই, কারণ আমার বড় বৌদি টৌদি সবার জামা কাপড় গোছানো হয়ে গেছে। আর বছরে এই একটা দিনই আমি জামা কাপড় গুছিয়ে বাপের বাড়িতে যাই, আমার এখনো কিচ্ছু গোছানো হয়নি। একটু আইব্রো করব সেটাও করা হয়নি, বাড়িতে একটু ফেসিয়াল করি সেটাও করা হয়নি, কিচ্ছু করিনি আমি, শুধু কাজই করে যাচ্ছি। তো যাই হোক, এখন মোটামুটি হয়ে গেছে কাজকর্ম। মোহরকে খাওয়াবো, মোহরের পড়ানো হয়ে গেল, মোহরকে খাওয়াবো, খাইয়ে তারপর নীলাদ্রির ভিডিও করবো। চলো। হ্যাঁ, নীলাদ্রিকে বললাম একটু বাজার নিয়ে আসতে, এটা হচ্ছে গিয়ে তোমার কি নিয়ে এসছে, কি তেলে এ বা এ আবার কি তেল? তেল আনতে বলেছি একটা সর্ষে, যেতে এ মাসে মাছ খাবারই তুলিনি, সেই কারণে তেল আনতে বলেছিলাম। দেখো কি তেল নিয়ে এসছে, একটা সর্ষে, একটা রিফাইন, আর এখানে কালকে সকালের দুধের প্যাকেট, আর সব সবজির মধ্যে এইটুখানি সবজি পড়ে রয়েছে। আর কালকে সকালে রান্না করব একটু ধনে পাতা, এখন তো সব রান্নায় ম্যান্ডেটারি, কাঁচা লঙ্কা আর একটু টমেটো, বাস এই একটুখানি নিয়ে আসা হয়েছে। এই যে নীলাদ্রির খাবার রেডি, ওদিকে মেয়েকে বকছে নীলাদ্রি। এখানে ভাত রয়েছে ঢাকা, আর এই যে মোহরের ভাত, একটু ফুলকপি আলু ভাজা আর একটু স্টমাক মেটে। টেবিল এখন নোংরা হয়েছে, এটাকে পরিষ্কার করতে হবে। চলো মোহরকে খাইয়ে নিই।
চলো এবার খাবারগুলো নীলাদ্রিকে দিয়ে আসি, আর যা যা খাবার বেঁচে রয়েছে সেগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। একেবারে আজকে টেবিলটা পরিষ্কার করে রাখবো, তাহলে কালকে সকালবেলা উঠার টেবিল টেবিল পরিষ্কার করার ঝামেলা থাকবে না। নর্মালি আমি রান্নাবান্না করে তো ঘরে নিয়ে চলে যাই, মানে রাত্রিরের যা কিছু করে। আজকে তো টেবিলের ওপর রেখেছি, এই জন্য টেবিলটা পরিষ্কার করে নিলাম। আর নীলাদ্রিকে বললাম তুমি এসে খাবারগুলো নিয়ে যাও। আর একদিকে নীলাদ্রি তোমার ঘরের সমস্ত টেবিল ফেবিলগুলো সমস্ত কিছু সেট ফেট করে দিচ্ছে। এই যে আমার সেট আপ রেডি। আর এবার নীলাদ্রি বসবে খাবার খেতে, বাস তাহলে আমার মোটামুটি কাজ হয়ে যাবে আজকের মতো শেষ প্রায়। আর এই যে নীলাদ্রি এখানে খেতে বসেছে, শুরু করেছে ডাল দিয়ে ফুলকপি আলু ভাজা দিয়ে। আর ওদিকে পাশে মোহর বসে দেখছে যে বাবা কিভাবে খাচ্ছে, এই সমস্তই চলছে। তো হয়ে গেল মোটামুটি আজকের মতো প্রায় কাজ কমপ্লিট আমার।
হলো আজকে সারাদিনের মতো কাজকর্ম, বসলাম এই এসিবিটা নিয়ে, এখনো গলেনি। তো নীলাদ্রির ভিডিও কমপ্লিট হলো, আমি জামা কাপড় চেঞ্জ করলাম, করে এসে এখন বসলাম। মোটামুটি সব ভিডিও টিডিও আপলোড হয়ে গেছে, সব ভিডিও শিডিউল করে রেখে দিচ্ছি যেন সময় মতো তোমরা পেয়ে যাও। তো ছোট ছোট হচ্ছে ভিডিওগুলো। নীলাদ্রি খেয়ে উঠেছে, এখন যেটুকানি খেতে পারেনি সেগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে রাখছে। তো ছোট্ট একটা ভিডিও দিলাম, এখানেই শেষ করছি ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এখন এই পুজোর কেনাকাটা প্রস্তুতি এইসবই চলতে থাকবে, সঙ্গে টুকটুক করে রান্না বান্না। আর শুক্র শনিবার থেকে আসবে স্পেশাল পুজোর ভিডিও। চলো আজকের মতো টাটা।